বাংলায় বাঙালির বিরিয়ানি ব্র্যান্ড, যেখানকার খাবার দাবার আপনার মনোমুগ্ধ করতে বাধ্য।
তোমাদের এই আউটলেটটা কতদিন হলো যদি একটু বলো?
আড়াই মাস, জাস্ট আড়াই মাস হয়েছে।
আর ওকে, আর কি কি পাওয়া যাচ্ছে এখানে এখন?
বেসিক্যালি এই যে আমরা সাজিয়েছি এগুলো সবই পাওয়া যাচ্ছে, তবে সংক্ষেপে বললে বিরিয়ানি ভেরি ফেমাস এখানকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন মোগলাই বিভিন্ন আইটেম, যেমন মানে মাটন গালুটি কাবাব থেকে শুরু করে সেগুলো, কাবাব সমস্ত কিছু, তন্দুর চিকেন, চিকেন মালাই কাবাব ইত্যাদি। আর ইন্ডিয়ানের বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে, যেমন চিকেন কষা, লাহোরি চিকেন, পনির বাটার মশলা, তো সমস্ত লোভনীয় খাবার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
এছাড়াও বিভিন্ন রং বেরঙের মকটেল তো এখানে রয়েছেই। আর এখানে গিয়ে প্রথমেই আমরা বসে পড়লাম এদের স্টার্টার আইটেমগুলো নিয়ে, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম মালাই কাবাবটা, যেখানে দেখতে পাচ্ছেন এরকম চিকেনের সাইজ রয়েছে, ওপর থেকে মালাই একেবারে ভর্তি, আর সেটা দুটো ডিপ এবং স্যালাড দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। এটা মুখে যেতেই যেন স্বাদের বিস্ফোরণ হলো। আর এই মালাই কাবাবটা খেয়ে নিয়ে নেক্সট যে আইটেমটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম, এই আইটেমটার নাম কি আপনারা বলুন তো? আমি আপনাদের বলবো না, আমি দেখি আপনারা কেমন ভোজনপ্রিয় বাঙালি এই আইটেমটার নাম বলতে পারেন। চিকেনটা দেখতে পাচ্ছেন একেবারেই সফট, আলতো করে টানতেই কিন্তু বেরিয়ে চলে এসেছে, আর সেটা কিন্তু ডিপ এবং অনিয়ন দিয়ে সার্ভ করা হয়েছিল। দারুণ লাগছিল সব কিছু মিলেমিশে যখন মুখের মধ্যে গেছিল। আর যেটা আগেই বলা হলো, এখানের মেন আইটেম কিন্তু বিরিয়ানি। এখানে গেলে বিরিয়ানি না খেলে একটা বিশাল বড় মিস হয়ে যাবে। এখানে চিকেন, মাটন সব রকমের বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন। আর যে মিট পিসগুলো থাকছে সেখানে কিন্তু দুশো থেকে দুশো কুড়ি গ্রামের মিট পিস থাকছে। দেখতে পাচ্ছেন চিকেনটা কত বড় পিস, আর তার সঙ্গে কলকাতা বিরিয়ানিতে আলু আর ডিম থাকবে না, এটা যেন হতেই পারে না। এরকম একটা সেদ্ধ ডিম আর তার সঙ্গে নরম তুলতুলে রসগোল্লার মতন আলু, আলতো করে চাপ দিতেই পরতে পরতে একদম ভেঙে বেরিয়ে চলে আসলো। আর সেই আলু, ডিম এবং সুগন্ধিযুক্ত লম্বা লম্বা চালের রাইস সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর শুধু চিকেন বিরিয়ানি নয়, এখানকার স্পেশালিটি কিন্তু এই মাটন বিরিয়ানিটাও। মাটনটা দেখুন আলতো করে টানতে কেমন হাড় থেকে বেরিয়ে চলে আসছে। ও হো হো, এই দেখে আমি শিওর যারা বিরিয়ানি প্রেমী নিজেদেরকে আটকে রাখতে পারবেন না। আমার মতন আর কে কে ভালোবাসেন বিরিয়ানি সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। নরম তুলতুলে আলু, ডিম, সুগন্ধিযুক্ত রাইস আর নরম তুলতুলে মাটনের পিস, সব কিছু একসঙ্গে মেখে নিয়ে যখন মুখে যাচ্ছে না, যাকে বলে একেবারে স্বর্গসুখ। আর এই বিরিয়ানির সঙ্গে যদি চিকেন চাপ হয় তাহলে তো কোনো কথাই নেই। এই মাটন বিরিয়ানি এবং চিকেন চাপের কম্বিনেশনটা জাস্ট একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর এই চিকেন চাপের গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। আর এই সমস্ত খাবার দাবার খেতে গেলে আপনাকে আসতেই হবে বিরিয়ানিজমে। আর কিভাবে আসবেন এখানে?
এখানে
আসতে গেলে আসতে হবে হচ্ছে মাহেশ ফায়ার ব্রিগেডের উল্টো দিকে, Biryaanism এমনি জিটি রোডের ওপরেই পড়ছে এবং জিটি রোড থেকে খুব সহজেই চোখে পড়বে, বা মাহেশ অঞ্চলে এসে কাউকে যদি বিরিয়ানিজম বলা হয় যে কেউ দেখিয়ে দেবে।
হুম
আর বিরিয়ানিগুলো খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম এদের কিছু ইন্ডিয়ান আইটেমের দিকে, যেখান থেকে প্রথমেই ট্রাই করলাম এই চিকেন ভর্তাটা, যার মধ্যে শেডেড চিকেন রয়েছে, ওপরে হাফ ডিম রয়েছে, আর তার সঙ্গে রয়েছে এই লোভনীয় গ্রেভি। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটনের একটা গ্রেভি আইটেম। আর এটার টেক্সচারটা জাস্ট দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আমি শিওর যারা ভোজন প্রেমী তারা এই দেখে নিজেকে আটকে রাখতে পারবে না। আর তার সঙ্গে ছিল মশালা কুলচা, ভেতরে মশালা স্টাফিং একেবারে ভর্তি ছিল। আমি সেখান থেকে কোনা থেকে অল্প একটু ছিঁড়ে নিয়ে তার সঙ্গে এই চিকেন ভর্তাটা মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। ও হো, মুখে যেতেই স্বাদের বিস্ফোরণ হলো। আর এখানে শুধু এই সমস্ত খাবার দাবার নয়, এখানে পেয়ে যাবেন কিন্তু আপনারা বিভিন্ন রং বেরঙের মকটেলও, যেগুলো এই গরমে একদম রিফ্রেশিং। আর এখানে ডেজার্টেও থাকছে প্রচুর রকমের আইটেম, যার মধ্যে থেকে এই গোলাপ জামুনটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম। কাটতেই দেখুন ভেতরে ড্রাই ফ্রুট রয়েছে আর তার সঙ্গে রস একেবারে গড়িয়ে পড়ছে। সমুদ্রের মতন রসালো এই গোলাপ জামুনটা যদি না খান তাহলে কিন্তু বিরিয়ানিজমের এই যাত্রা একেবারে বিফলে যাবে। আর এদের কিন্তু নিজস্ব একটা অ্যাপও রয়েছে, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সেই অ্যাপ থেকে অর্ডার দিলে খাবার দাবারের ওপরে পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট। এছাড়া এদের একটা রোলও এখন চলছে, যেটা আপনারা পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফে। আর শাহি ফিরনি তো ডেজার্টে থাকছেই। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো রয়েছে। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি বিরিয়ানিজমে যেতে চাইছেন।
এটার নাম বিরিয়ানিজম কেন দিলে?
এইটা একটা কঠিন প্রশ্ন, কিন্তু এর সহজ উত্তর হচ্ছে বাঙালিরা রাজনৈতিকভাবে আলাদা হলেও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালিরা একটা বিষয় এক, সেটা হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটাই আমাদের কাছে এখন একটা নতুন ধর্ম বলা চলে। তাই বিরিয়ানি একটা ইজম, আর সেখান থেকে Biryaanism.
Okay, thank you, thanks a lot.
Thank you.